ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। পকেট খালি, মানিব্যাগে টাকা নাই, বাড়িতে টাকা নাই, রোজগার নাই, সবসময় পকেট ফাঁকা যাচ্ছে, টাকা পয়সার খুবই অভাব, অর্থের অভাব, ঋণের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন, দোকান বাকি। এই ছোট্ট শব্দটির মাধ্যমে এমনই একটি পাওয়ারফুল আমল নিয়ে আসছি, ইনশাআল্লাহ যদি আমলটি আপনি সঠিকভাবে করেন এই সমস্ত কিছুর থেকে আপনি মুক্তি পেতে পারেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Afrin Sifa Education চ্যানেল। এই চ্যানেলে আমরা ইসলামিক চিকিৎসা, তদবির, দোয়া ও আমল শিখিয়ে থাকি, দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে থেকে এসব শিখতে পারেন এবং আমল করতে পারেন। খুবই কার্যকারী আমল শেখানো হয়। বিবাহ বিচ্ছেদ, দুষ্ট জিনের আঁচড়, বাচ্চার কান্না, সমস্ত রকমের ইসলামিক চিকিৎসা করা হয়। তো আমাদের চ্যানেলের সাথেই থেকে আপনারা চাইলে অনেক কিছু শিখতে পারেন, অপরকেও শেখাতে পারেন, নিজে উপকৃত হতে পারেন, অপরকেও উপকার উপকৃত হতে সাহায্য করতে পারেন। আজকের যে বিষয়, অনেক ভাই আছে, অনেক বোন আছে, অনেক চাচা আছে, মামা আছে, যাদের পকেট সবসময় খালি যায়, টাকা পয়সার থাকে না, অর্থের অভাব, পয়সার অভাব। সেক্ষেত্রে আপনারা এই ছোট্ট শব্দটির মাধ্যমে এমনই একটি কার্যকারী পাওয়ারফুল আমল করতে পারেন, যে আমলের মাধ্যমে আপনারা অনেক উপকৃত হতে পারবেন এবং এই সমস্ত কিছু থেকে সমাধান খুঁজে পেতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হয় কি, অনেক গুরুত্বপূর্ণ স্টেপ আছে যেগুলো আপনারা মিস করে ফেলেন, সেই ক্ষেত্রে সেই হিসাবে কিন্তু আমল সঠিকভাবে হয় না। তো আমল সঠিকভাবে করার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমি লম্বা ভিডিও বানাই না, যে কার্যকারী যেসব কথা সেই কথাগুলো দিয়েই আমি ভিডিও শেষ করে দিই। তো এই সর্বপ্রথমে যে শব্দটি আমি পড়লাম আপনাদের সামনে, এই ছোট্ট শব্দটির মাধ্যমে আপনারা চাইলে এই আমলটি করতে পারেন। আপনাদের খুবই কাজে লাগবে, খুবই উপকারে আসবে। এই আমলটি করার জন্য আমলটি সাধারণত আপনারা দুইভাবে করতে পারেন। এক, পড়ার মাধ্যমে, দ্বিতীয় লিখে লেখার মাধ্যমে। তো সাধারণত আমরা বলে থাকি পড়ার কথা পড়ার হিসেবে আমল করলে পরে ওই আমলটা কার্যকারী হয়, তাড়াতাড়ি কাজ করে, দ্রুত হয়। আর কেউ যদি লিখে সাথে রাখে সেক্ষেত্রেও কাজ করে, একটু সময় লাগে। তো যারা এই আমলটি রোজ রোজানা করতে চান পড়ে, তারা কিভাবে করবে সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র পরিচ্ছন্ন পরিষ্কার কাপড় পরে উজু করে ফজরের নামাজের পরে, জোহরের নামাজের পরে অথবা এশার নামাজের পরে যে কোনো এক সময় আপনাদেরকে একটা তসবিহ হাতে নিয়ে বসতে হবে। বসার পরে সর্বপ্রথম ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করতে হবে এইভাবে: আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
তিনবার যখন হয়ে যাবে তখন আপনারা কি করবেন, নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। আর যারা দরুদ ইব্রাহিম জানেন না তারা ছোট্ট দরুদটি তিনবার পাঠ করবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনবার হয়ে যাবে তখন আপনারা একটা তসবিহ হাতে নেবেন। তসবিহ হাতে নিয়ে আপনারা এই ছোট্ট আয়াতটি পড়তে শুরু করবেন, এক তসবিহ মানে একশো একবার। কীভাবে? ওয়াসুবহানাল্লাযী বুকরাতান ওয়া আসীলা। আবার বলছি, ওয়াসুবহানাল্লাযী বুকরাতান ওয়া আসীলা। এইভাবে একশত একবার আপনারা পাঠ করবেন। অল্প কিছুদিন আপনারা আমলটি করেন, ইনশাআল্লাহ এই সমস্ত কিছুর সমাধান আপনারা খুঁজে পাবেন, খুবই উপকৃত হবেন, খুবই আপনাদের কাজে লাগবে। আপনারা নিজেরাই বলবেন যে না, এই আমলের মাধ্যমে আমরা খুবই উপকৃত হয়েছি। আর যে সমস্ত ভাই বোন যারা আমল করার সময় নেই যাদের হাতে, তারা কি করবেন, এই শব্দটি আপনারা একটি কাগজের মধ্যে লিখবেন, বাংলাতে লিখলেও হবে। উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন, লেখার পরে এই শব্দটি লিখবেন ওয়াসুবহানাল্লাযী বুকরাতান ওয়া আসীলা। এভাবে আপনারা লিখবেন। লিখে আপনাদের গলায় অথবা হাতের বাজুতে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে আপনারা চলাফেরা করবেন, কাজকর্ম করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজ হবেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়, অন্য কোনো আমল ও দোয়া নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।